আসসালামু আলাইকুম। এই যে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইরাল ইয়াসিন ভাই, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। মোমো তো দারুণ, এই জন্যই তো আপনাদেরকে এখানে নিয়ে আসলাম যে মোমোটা খান।
আচ্ছা, আমরা চলে আসছি যাত্রাবাড়ি। আসসালামু আলাইকুম, শুভ সকাল বাংলাদেশ। আমি মোহাম্মদ আকাশ আলী, পায়ে হেঁটে পাড়ি দিচ্ছি তেতুলিয়া থেকে টেকনাফ। তো বর্তমানে আছে আমরা চন্দ্রাই বাস স্টপে আর কি। সামনে সাইড চলে গেল আসছে নবীনগর বা সাভার, আর এদিকে ধরেন কোনাবাড়ি গাজীপুর আর কি। আমরা এদিকে যাব। তো কোনাবাড়িতে আমরা রাতে স্টে করছিলাম সাইম ভাইয়ের বাসাতে আর কি। তো গত রাতে আমরা এখান থেকে সাইম ভাইয়ের বাসায় চলে গেছি, কোনাবাড়ির পাশে আর কি। সেখানে 50 টাকা ভাড়া দিয়ে আবার ওখান থেকে আজকে আসলাম 50 টাকা ভাড়া দিয়ে। তো আমরা এখান থেকে আজকে আমাদের যাত্রা শুরু হবে আর কি। তো এখন আমরা আছি যেটা আশুলিয়া উপজেলার ভিতরে, এবং এটা হচ্ছে ঢাকা জেলা এবং জামগড় একটি বাজারে। তো এক ভাইয়ের সাথে পরিচয় হয়ে গেল। ভাই এর আগে 64 যখন দিছিলাম, তার ভাইয়ের বাসা কাপাসিয়া গাজীপুরে আর কি। তো হঠাৎ ভাইয়ের সাথে পরিচয় হলো, তো অনেক ভালো লাগলো আর কি। আর আমরা সকালে ভাবছিলাম যে কোনাবাড়ি হয়ে যাবো আর কি, কোনাবাড়ি গাজীপুর টঙ্গী হয়ে। কিন্তু মিজান ভাইয়ের একটু মিরপুরে দরকার ছিল, তার কারণে আমরা আশুলিয়া হয়ে যাচ্ছি আর কি। তো ভাইয়ের সাথে হঠাৎ হঠাৎ দেখা হলো এবং অনেক ভালো লাগলো আর কি। এই যে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ।
যাক, দোয়া রইলো, ভালোভাবে শেষ করেন আপনার সফর। দোয়া করি ভালো থাকেন ইনশাল্লাহ।
এখন ইনশাল্লাহ
আবার দেখা হবে
ইনশাল্লাহ। তো অনেক ভালো লাগলো আর কি। আমরা তো ভাবতেই পারিনি ভাইয়ের সাথে দেখা হবে। তো ভাই মানে আমাদেরকে প্রথমে দেখছে, তো আর আমি তাদের ভাইকে চিনি না আর কি, মানে সরাসরি দেখিনি, মেসেঞ্জারে কথা হয়েছে।
দেখেন দাঁড়ান।
তো পরবর্তীতে ভাই মানে রিক্সায় করে, মানে আমরা এক জায়গায় ছিলাম, হঠাৎ করে চলে আসছে, আবার পরে আবার রিক্সায় করে ভাই আমাদের আগে চলে আসছে। দুপুর হয়ে গেছে অলরেডি, আজান দিচ্ছে আর কি। তো হালকা পানি নাস্তা পানি করলাম। তো ভাই অনেক ভালো মনের মানুষ, ধন্যবাদ ভাইকে। তো আমরা এখন আছি আশুলিয়া, পিছনে একটা ব্রিজ আছে আর কি, ব্রিজটা পার হলাম। তো ব্রিজের ওই পার থেকে মানে এত পরিমাণ জ্যাম আর কি, মানে একটু হাঁটলেই জ্যাম পড়ে যাচ্ছে। আর যেহেতু ওভারব্রিজের কাজ চলছে, দেখতে পাচ্ছেন এখানে এই পাশে ধরেন চারটা পর পর আসছে ওভারব্রিজ কাজ চলছে, এবং তুরাগ নদী বয়ে গেছে, প্লাস আশুলিয়া ব্রিজ আর কি।
এখন নদীর ভিতরে আছি।
তো এখান থেকে অলমোস্ট আমরা সকাল থেকে হাঁটছি 25 কিলোমিটার, এবং সামনে আমরা এখনও ওরকমই হাঁটবো আর কি, 25 থেকে 30 কিলোমিটার। আর আমাদের যে অবস্থা ভাই আজকে, মানে আমরা যে এতদিন হাঁটছি সব থেকে বেশি টায়ার্ড লাগছে আজকে, কারণ রাস্তায় অতিরিক্ত ধুলাবালি, মানে পুরো একদম নাক মুখ বন্ধ হয়ে যাচ্ছিলো আর কি, দম ঠেকে যাচ্ছিলো আর কি। মিজান ভাই তো <laughs> একদমই অবস্থা খারাপ তার। তো আমরা সামনে গিয়ে মিরপুর 10-এ ঢুকবো আর কি শহরের ভিতরে। তো মিজান ভাই অনেক ক্লান্ত আজকে, বুঝলেন?
না না ভাই, এটা ঢপ ঢপ। আমি ক্লান্ত না, এতে ক্লান্ত, আর আমারে করছে ক্লান্ত।
কেন? আমি তো ক্লান্ত, আমি তো ক্লান্ত, যে পরিমাণ ধুলাবালি একদম নাকে মুখে জেগে।
হ্যাঁ ধুলাবালি, এটাও ঠিক যে ধুলাবালি, প্রচন্ড ধুলাবালির জন্য আর কি গা হাত পা মানে চুলকাচ্ছে, মুখ গলা। আমার ডাস্ট অ্যালার্জি আছে তো, কিন্তু আসলে ক্লান্ত না, এখন অনেক দূর যাইতে হবে। দেহ ক্লান্ত হইলেও মন ক্লান্ত নাই।
হ্যাঁ, তবে আবার এই ভিউটা দেখেন অসাধারণ লাগছে আমার কাছে। দেখছেন চারপাশেই পানি আর এই ওভার ব্রিজ এবং আকাশের ভিউটা অসাধারণ। তো that's why এখন আমরা আসছি মিরপুর। তো কিছুক্ষণ আগে আমরা মিরপুর ঢুকলাম আর কি, এবং এখন বাজে 4টা। তো আমরা সকাল থেকে অলমোস্ট 37 কিলোমিটার হাঁটা শেষ। আর মেবি আমাদের আজকের গন্তব্যস্থান তো জানেনই, যেটা যাত্রাবাড়ি। তো আমাদের আজকে অনেক রাত হয়ে যাবে এবং 8টা বেজে যাবে আর কি, 8টা 8:30 বেজে যাবে। তো আমরা দুপুর পর খাওয়া দাওয়া সেরে আর কি এখনও হাঁটার উপরেই আছি, রেস্টের কোনো ইয়ে নেই, তো রেস্ট নিলে হবে না, তো এখনও হাঁটতেছে আর কি। তো ফাইনালি আমরা চলে আসলাম রাজু ভাস্কর্যের সামনে আর কি, এই যে পিছনে দেখতে পাচ্ছেন। এখনও অলমোস্ট আমরা আজকে 48 কিলোমিটার প্লাস হেঁটে ফেলছি এবং আজকে বেশি রাত হয়ে গেছে আর কি, এবং আজকে প্রথম যত রাত হলো। আর মেবি আজকে ভাই আবার অনেক দামি ব্যাগ কিনেছে বুঝলেন, এর কারণে দেরি হয়ে গেছে বুঝলেন, বড়লোক মানুষ। তো আমরা আজকে মানে যাত্রাবাড়ি স্টে করার ইয়ে ছিল, তো আমরা যাত্রাবাড়ি যাব। সাথে আছে আমাদের ভাইরাল ইয়াসিন ভাই। কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনাদের?
তো ভাই এমনি প্রো ট্রাভেলার, এবং আরও আসছে কয়েকদিন আগে যে বাংলাদেশ বনাম ইন্ডিয়া খেলা হলো, তার একটা ডায়লগ কিন্তু প্রচুর ভাইরাল হয়ে গেছে, ঠিক আছে। তো ভাই সেই ডায়লগে মানে এখন ইন্ডিয়া যেতে পারবে কি সন্দেহ, এবং এক কথায় সে পুরো ইন্ডিয়াবাসী তাকে চেনে বুঝলেন। তো ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনাদেরকে কি অবস্থা ভাই?
এই তো আছে আলহামদুলিল্লাহ, thank you.
ঢাকায় স্বাগতম ভাই, ইনশাআল্লাহ। আমার
আর ওই তো এই ফুল দিয়েছে কিন্তু আমাদেরকে অলরেডি আগে থেকেই বরণ করে নিছে, তো thank you ভাই, অনেক অনেক ধন্যবাদ।
welcome welcome,
তো এখন আমরা আশপাশে একটু হাঁটাহাঁটা করবো বা কিছু খাবো, খেয়ে আমরা আবার যাত্রাবাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। কিন্তু ভাই কিন্তু আমাদের সাথে হাইকিং করবে আজকে। আর ভাই কিন্তু পাহাড়ে পুরো ট্রাভেলিং করে, মানে হাইকিং করে আর কি, সমস্যা হবে না আশা করি ভাইয়ের।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো অবশ্যই অবশ্যই।
সবাই দোয়া করুন ভাইদের জন্য।
তো আমরা খাচ্ছি এই যে ভাজা পোড়া খাচ্ছি, প্লাস সব খেয়ে ফেলাইছি, প্লাস এই যে মামা আছে, তো সব কিছু এই যে ব্রাদার ইয়াসিন ভাই, কেমন ভাই মোমো?
আমি বোকা চোদা না, ওরা বোকা চোদা। মোমো তো দারুণ, এই জন্যই তো আপনাদেরকে এখানে নিয়ে আসলাম যে মোমোটা খান, মনে কষ্ট করে আসলেন।
ভাই খুব খাচ্ছেন?
আমার খাদ্যের কোনো না নাই বুঝছেন, আমি মানুষ ছোট কিন্তু খাই বেশি।
চুদলিং বং,
তুদলিং বং।
চুদলিং পং পুরো।
হ্যাঁ
আর এদিকে প্রচুর লোকজন আর কি, রাজু ভাস্কর্যের একদমই পাশে ওই যে রাজু ভাস্কর্য। আর এখানে দেখছেন
এটা গ্রন্থাগার, এটা গ্রন্থাগার।
এখানে অন্যান্য দিনের চেয়ে আজকে কেমন?
এটা শুক্রবারে বিশেষ করে বেশি একদম জমজমাট থাকে, ভিড় থাকে। আর যদি কোনো মেলা বা মৈত্র মেলা থাকে তখন তো আরো বেশি। এছাড়া এমনি সবসময় জমজমাট, টিএসসি এর সবসময় জমজমাটই থাকে। ঠিক আছে।
যাচ্ছে আমরা চলে আসছি যাত্রাবাড়ি। ইয়াসিন ভাই পিছনে, অনেক ভাইয়া বেড়াদার আছে।
আচ্ছা ঠিক আছে।
আমার ফোন এই যে মাত্রই চার্জ দিলাম এবং খুললো আর কি, 1% চার্জ মানে এখন উঠেনি আর কি। দেখি ওই যে 2% চার্জ মাত্র হলো, ফোনের চার্জ একদমই কম।
না, আমি আজকে যাওয়ার কথা ছিল, বাস অলরেডি মনে হয় এখনো হয়তো তারা বাসে উঠে নাই, কিন্তু আমি কইছি যে যাবো না।
এই যে ম্যাচ ভাই, ইয়াসিন ভাই, এই যে আরেক ভাই, এই এক ভাই। তো আজকে আমরা অলমোস্ট হাঁটছি 50 কিলোমিটার প্লাস। তো আমরা ফাইনালি চলে আসছি।
ঠিক আছে,
এখন কয়টা বাজে? 9টা বাজে মনে হয়, 9:30 বাজে।
9:30।
তো আমরা সকাল 9টার পরে, 9টার আগে বের হয়েছি এবং এখানে যাত্রাবাড়ি এসেছি 9টা 9:30টার সময়। তো আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের এই সফরটা ভালোভাবে শেষ করতে পারি। আসসালামু আলাইকুম।